জীবনে সুখী হতে গেলে কি করতে হয় জানেন? আপনাদের হয়তোবা অনেকেরই মনে হতে পারে যে জীবনে টাকা থাকলেই তো সে সুখী। আসলে কিন্তু তা নয়। টাকা দিয়েই কিন্তু সুখ কেনা যায় না। কিন্তু জীবনে যদি কিছু ছোট ছোট নিয়ম মেনে চলেন তাহলে দেখবেন আপনার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই। চলুন আজকের ভিডিওতে সেই নিয়েই আমরা কথা বলি। নাম্বার ওয়ান হচ্ছে নিজের জীবনে যত দুঃখ যন্ত্রণা ছিল মানে অতীতে, সেগুলো অতীতের হাতেই ছেড়ে দিন। কারণ অতীত কিন্তু আপনার কন্ট্রোলে নেই। তো আপনার কাছে কি রয়েছে? আপনার বর্তমান, আর এই বর্তমানই ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ। তাই নিজেকে অতীতের সাথে জড়িয়ে পেঁচিয়ে আটকে রাখার কোনো দরকার নেই। নাম্বার টু হচ্ছে অন্যেরা আপনাকে নিয়ে কি বলছে কি ভাবছে জাস্ট পাত্তা দিবেন না, আপনি আপনার মতো থাকুন। কারণ কি অন্যেরা যা বলবে সেটাও কিন্তু আপনার কন্ট্রোলে নেই। ওদের যা বলার সেটা ওরা বলবেই, ওদেরকে বলতে দিন। আপনি আপনার মতন কাজ চালিয়ে যান। কারণ কি অনেক সময় দেখা যায় যে লোকেরা কি ভাবছে কি বলছে এগুলো ভাবতে গিয়ে আমরাই নিজেদের কাজটাই আমরা নিজেরা ঠিকভাবে করতে পারি না। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে সময়। সময় কিন্তু সব ক্ষতর উপরে প্রলেপ দিয়ে যায়। তাই জীবনে হঠাৎ করে কোনো দুর্ঘটনা কোনো বিপদ আসলে অবশ্যই ফেস করুন। সময়কেও সময় দিন, মানে খারাপ সময়টাকেও এড়িয়ে যাবেন না, এটাই বলতে চাচ্ছি। কারণ ভালো সময় কিন্তু একদিনে আসে না, খারাপ সময়ের পরেই কিন্তু আমাদের ভালো সময় আসে। তো আমাদের ধৈর্য ধরতে হবে। নাম্বার ফোর হচ্ছে আপনার কাছে যা আছে তার মধ্যেই শান্তি খুঁজে নিন। তার মানে আমি এটা বলছি না যে আপনারা স্বপ্ন দেখবেন না। সফল হওয়ার জন্য স্বপ্ন দেখা কিন্তু অবশ্যই জরুরি, এর কোনো বিকল্প নেই। আমি বোঝাতে চাচ্ছি যে আপনার এটা নেই ওটা নেই, আমার এটা কবে হবে ওটা কবে হবে, এগুলো পাওয়ার জন্য কখনোই আফসোস করবেন না। তাহলে সেগুলো পাওয়ার জন্য আপনি লড়াইটা কখন করবেন? নাম্বার ফাইভ হচ্ছে কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করবেন না। যেমন ধরেন আমি যদি হেরে যাই তাহলে কি হবে, আমি যদি ব্যর্থ হই তাহলে কি হবে। I mean লড়াইয়ের ময়দানে নামার আগে লড়াইকে যদি ভয় পান তাহলে আপনি লড়াইটা করবেন কখন আর জিতবেন কখন? একটা নাম্বার ছয় হচ্ছে উপার্জন করুন, খরচও করুন, কিন্তু তার মধ্য থেকেই একটু একটু করে সঞ্চয় করার চেষ্টা করুন। আমি এমনও মানুষ দেখেছি যে সারা জীবন প্রচুর টাকা কামিয়েছে কিন্তু সঞ্চয় করেনি বলে পরের জীবনটা কষ্টে কাটাচ্ছে। সাত নম্বরে হচ্ছে টক্সিক এবং নেগেটিভ মানুষগুলোর কাছ থেকে সবসময় নিজেকে দূরে রাখুন, যেটা আমি সব সময় বলে থাকি। চেষ্টা করুন সেই সকল মানুষদের সাথে মিশতে যাদের জীবনে নিজস্ব একটা গোল আছে। চেষ্টা করুন সেই সকল মানুষদের সাথে মিশতে যারা হেরে যাওয়ার পরেও জিতে ফেরার স্বপ্ন দেখে। কিন্তু ভুলেও নেগেটিভ বা টক্সিক মানুষগুলোর সাথে বন্ধুত্ব রাখবেন না। অ্যান্ড নাম্বার আট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, যেই কাজটা করে আপনি খুশি নয় বা স্বাচ্ছন্দ্য বোধ মনে করছেন না সেই কাজটি আপনি কখনোই করবেন না। আপনি যেই কাজটি করছেন সেই কাজটি আপনার ভালো লাগছে কিনা এর উপরেই কিন্তু নির্ভর করে আপনার জীবনের সফলতা, আপনার জীবনের সুখ আর আপনার পরিবারের শান্তি। সো মন যা চায়, মন যা সায় দেয় আপনি সেটাই করুন। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। Thanks for watching.